ইমাম হোসেনের অশ্বের পদধ্বনি শ্রবণ করিয়া এজিদের সৈন্যগণের অন্তর কাঁপিয়া উঠিল। সকলে দেখিল মহাবীর ইমাম হোসেন স্বয়ং যুদ্ধক্ষেত্রে আসিয়াছেন।
ওরে পাপাত্মা এজিদ, তুই কোথায়? তুই নিজেকে দামেস্কে থাকিয়া নিরীহ সৈন্যদিগকে কে রণস্থলে পাঠাইয়াছিস? আজ তোকে পাইলে জ্ঞাতিবেদনা, ভ্রাতৃপুত্রের বিচ্ছেদ বেদনা সমস্তই আজ তোর পাপশোণিতে শীতল করিতাম। আয় দেখি, কে সাহস করিয়া আমার অস্ত্রের সম্মুখে আসিবি, আয়।
এজিদপক্ষীয় সর্বশ্রেষ্ঠ যোদ্ধা আব্দুর রহমান অসি হাতে লইয়া হোসেনের সম্মুখে আসিয়া বলিল,
হোসেন, তুমি আজ শোকে তাপে মহাকাতর, আর কষ্ট ভোগ করিতে হইবে না, শীঘ্রই তোমার মনের দুঃখ নিবারণ করিতেছি। অগ্রে আমাকে প্রহার করো, তোমার বল বুঝিয়া দেখি।
এত কথার প্রয়োজন নাই। আমার বংশের মধ্যে অগ্রে অস্ত্র নিক্ষেপের রীতি থাকিলে তুমি এত কথা বলার সময় পাইতে না। অস্ত্রই বল পরীক্ষার উপকরণ, কেন বিলম্ব করিতেছিস? যে কোনো অস্ত্র একবার নিক্ষেপ করিলেই তোর যুদ্ধসাধ মিটাইতেছি।
আব্দুর রহমান তরবারি আঘাত করিল, তাদের মধ্যে চরম যুদ্ধ শুরু হইল। রহমান হঠাৎ এক লাথি খাইয়া ধুলায় লুটিয়া পড়িল। রহমান লজ্জিত হইয়া পলায়নের উপক্রম করিল। কেহই আর হোসেনের সম্মুখীন হইতে সাহস করিল না।
মহাবীর ইমাম হোসেন আজ খুবই ক্লান্ত। যদি মহাবীর ইমাম হোসেন আজ এ সময়ে পিপাসা নিবারণ করিতে বিন্দুমাত্র জল পায়, তাহা হইলে আমাদের একটি প্রাণীও ইহার হস্ত হইতে প্রাণ বাঁচাইতে পারিবে না। বিশেষ সতর্ক হইয়া দ্বিগুণ সৈন্য লইয়া ফোরাতকূল এখন ঘিরিয়া রাখাই কর্তব্য।